নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। এই ভিডিওতে আশিক কুরুনিয়ানকে নিয়ে কিন্তু রয়েছে দারুণ খুশির খবর। গত বছর মানে গত সিজনে আশিক কুরুনিয়ানকে ছাড়াই মোহনবাগান দল আইএসএল লিগ শিল্ড জিতেছে এবং ফাইনাল ম্যাচে কোয়ালিফাই করেছিল, সেখানে রানার্স আপ হয়েছে। তার আগে তো ডুরান্ড কাপ, মোটামুটি গত সিজনটা দুর্দান্ত গিয়েছে। আশিক কুরুনিয়ান চোটের কারণে আইএসএল সিজন টেন থেকে পুরোপুরি ছিটকে গেছিলো, পুরোপুরি খেলতে পারেননি। তো আবার তিনি ব্যাক করছেন এবং এই ফাইনাল ম্যাচের আগেই তিনি কিন্তু কলকাতায় এসেছিলেন। কলকাতায় মোহনবাগান দলের সাথে প্র্যাকটিসেও নেমে পড়েছিলেন। মাঠে বল নিয়ে প্র্যাকটিস করেনি, সেখানে কিন্তু রিহ্যাব সেশন চালাচ্ছিল তার ফিজিওর সাথে। কিন্তু বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে তিনি যে আপডেটটা নিজেই শেয়ার করেছেন, তিনি এখন রয়েছেন ব্যাঙ্গালুরে। ব্যাঙ্গালুরে সেখানে নিজস্ব মাঠে তিনি কিন্তু প্র্যাকটিসে নেমে পড়লেন। হ্যাঁ, নিজের প্র্যাকটিসে তিনি নেমে পড়লেন, বল পায়ে প্র্যাকটিসে নেমে পড়লেন। তিনি এটাও মেনশন করেছেন, এটাও জানিয়েছেন যে getting back to the beautiful game. তো এরকমই একটা ক্যাপশন রয়েছে তার ওই পোস্টের নিচে। তো আশিক কুরুনিয়ান কিন্তু আবারও খুব তাড়াতাড়ি ফিরছে। আমরা তো তাকে খুবই মিস করেছি ইন্ডিয়ান জার্সিতে এবং মোহনবাগানের জার্সিতে, কারণ আশিক কুরুনিয়ান কী লেভেলের ফুটবলার, লিস্টন কোলাসো ছিল, তাই ওই রকম ধরনের পারফরমেন্স মোহনবাগান দল করেছে লেফট উইঙ্গার বরাবর। আর যদি আশিক কুরুনিয়ানও থাকতো মোহনবাগান কোচের হাতে, তাহলে কিভাবে ইউজ হতো আশিক কুরুনিয়ান, কীভাবে ওঠানামা হতো, কত আরও আক্রমণ হতো, সবই কিন্তু আমরা জানি যে কীভাবে পারফরমেন্স করতে পারতো, আরও ভালো পারফরমেন্স কিন্তু হতো। তো আশিক কুরুনিয়ানকে কিন্তু আমরা খুবই মিস করেছি, কিন্তু আশিক কুরুনিয়ান আবারও ফিরছে, খুব তাড়াতাড়ি ফিরছে। হয়তো ইন্ডিয়ান স্কোয়াডে তিনি এবার নেই, কিন্তু তিনি আবারও ক্লাব কেরিয়ারে বা ক্লাব ফুটবলে ম্যাচ খেলে তারপর আবারও কিন্তু তাকে ডাকা হবে ইন্ডিয়ান স্কোয়াডে। কারণ যেহেতু চোটের মধ্যে ছিল, তো চোট থেকে একদম এসেই বড় ইন্টারন্যাশনাল ম্যাচ খেলাটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তাই আস্তে আস্তে ক্লাব ফুটবলে ম্যাচ খেলে নিজের সেরা জায়গায় এসে তারপর কিন্তু আবার ইন্ডিয়ান জার্সিতে তাকে কিন্তু তোমরা দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওতে এই ছোট্ট একটা আপডেট আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো আশিক কুরুনিয়ানকে নিয়ে তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই বলো, মানে তাকে কতটা মিস করছো করেছো এই সিজনে, লাস্ট সিজনে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।